Flavor Drift আজকের আয়োজনে আছে ভীষণ মজার একটা রেসিপি। এই রেসিপিটি যদি একবার ট্রাই না করেন সত্যি কথা মিসই হয়ে যাবে। আজকের স্পেশাল রেসিপি হচ্ছে chicken ball curry অথবা মিট বল কারি। ভীষণ মজার এই রেসিপিটি দেখতে যত সুন্দর হয় খেতে তো তার থেকেও বেশি মজা হয়, আর একবার রান্না করে রাখলে তো বারবার খাওয়াই যায়। আর এই মজাদার চিকেন বলগুলো কিন্তু আমি আগেই তৈরি করে রেখেছি, আর এই চিকেন বলের একটা আলাদা ভিডিও আমার ভিডিও সেকশনে পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে চিকেন বলের রেসিপিটিও শিখে নিতে পারেন। এবার চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তার মধ্যে এক কাপের মতন পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম এক কাপের মতন পানি। আরও কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আস্তে আস্তে কিন্তু আমি সব মশলা অ্যাড করে দিব। তার জন্য প্রথমে আমি এখানে এক চামচের মতন লবণ ইউজ করছি। এবারে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। দিয়ে দিলাম এক চামচের মতন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব প্রায় হাফ চামচের মতন হলুদের গুঁড়া, আবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়াও এক চামচের মতন। এই পর্যায়ে দিয়ে দিব আদা বাটা এক টেবিল চামচের মতন, আর রসুন বাটাও দিয়ে দিব এক চামচের মতন। এবার সব কিছু দেওয়া হলে আবার সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন। সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এবং মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে একটুখানি রসুন বাটাও দিয়ে দিয়েছি। এবারে সব কিছুকে আবার ভালোভাবে মিশিয়ে নিলাম এবং খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে। সব রান্নাতেই আমি বারবার বলি যে কষানোর উপরই কিন্তু রান্নার মেন টেস্ট নির্ভর করে। ভালোভাবে কষানো হয়ে গেলে কিন্তু আগে থেকে ভেজে রাখা চিকেন বলগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেন বলের রেসিপিটা কিন্তু আপনারা আমার ভিডিও সেকশনে পেয়ে যাবেন, তাই জন্য আমি এখানে আর আজকে ইউজ করিনি সেই চিকেন বল বানানোর পদ্ধতি। আপনারা দেখে নিতে পারেন। আর আপনারা যদি চান আমি চাইলে আপনাদেরকে কমেন্ট সেকশনেও সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিতে পারি, যদি চান তবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। এবার এই মশলার মধ্যে খুব সুন্দরভাবে কিছুক্ষণ সময় ধরে চিকেন বলগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত এই মশলাটা কষানো হচ্ছে আর ঝোলটাও কমে আসছে ততক্ষণই এই কাজটা করে যেতে হবে। যখন দেখবেন তেল উপরে উঠে এসেছে তখন এখানে কিছু কিউব করে রাখা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দুইটি পেঁয়াজের আমি কিউব করে কেটে নিয়েছিলাম। এবার এগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরই কিন্তু আমি এখানে আরও দুই একটা ইনগ্রেডিয়েন্ট ইউজ করব। আর এখন আমি এখানে কাঁচামরিচ ইউজ করছি। কাঁচামরিচগুলোকে আমি মাঝ বরাবর ফেলে দিয়েছিলাম। এখানে আট থেকে দশটির মতো কাঁচামরিচ আমি ইউজ করছি। আপনারা আপনাদের ঝালের প্রেফারেন্স অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবারে খুব ভালোভাবে কিন্তু আবার সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আমার তো এই রেসিপিটি বানানোর সময় যখন একটা সুন্দর ফ্লেভার আসে সেটা শুনেই বা সেটার ঘ্রাণ নিয়েই আরও মনটা চাঙা হয়ে যায়। আপনাদের কার কার এরকম আছে যে রান্নার মাঝেই মনে হয় যে খেয়ে ফেলি? যদি থাকেন আপনারা আমার মতো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে প্রায় হাফ কাপের মতন টমেটো সস আমি আজকে ইউজ করছি। আপনারা চাইলে টমেটো সসের পরিবর্তে টমেটো পিউরিটাও ইউজ করতে পারেন। তবে টমেটো সসটা ইউজ করলে এটার যে একটা সুইটেনার থাকে বা একটা সুইট ফ্লেভার থাকে সেটা আমার বেশ ভালো লাগে। এ পর্যায়ে আমি আরও একটুখানি টমেটো সস দিয়ে দিয়েছি, তবে টোটাল আমি হাফ কাপের মতোই টমেটো সস ইউজ করেছি। এবারে আরও কিছুক্ষণ সময় ধরে এটাকে টোস্ট করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু একটুখানি অপেক্ষা করতে হবে। আর এখানে আমি প্রায় এক কাপের মতন পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ সময় ধরে এই চিকেন বলগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে এবং ভালোভাবে জাল করে নিতে হবে। দিয়ে দিলাম এক চামচের মতন গোলমরিচের গুঁড়া। এবারে আবার জাল করে নেওয়ার পালা। ভালোভাবে জাল হয়ে আসলে কিন্তু এই মজাদার খাবারটি খেতে বেশি ভালো লাগবে। আমার কিন্তু রান্না হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই মজাদার রান্নাটা যদি একটা সুন্দর সার্ভিং ডিশে সার্ভ করা যায় তবে কেমন হয় বলুন দেখি। ভীষণ মজার রেসিপিটি কিন্তু একবারে তৈরি। দেখতে পারেন কত ইজি ওয়েতে তৈরি করে দেখিয়ে দিলাম ভীষণ মজার এই রেসিপিটি। বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করবেন এবং খেতে কেমন হয়েছে সেটি আমাকে অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।